আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি আজকের শিক্ষা বিষয় নিয়ে আলোচনা। সেটি থাকছে শিক্ষা প্রতিষ্ঠানের কমিটিতে বোর্ডের মনোনয়ন চালু করা হোক। এটি একটি মতামত। এই মতামতটি আমি কিন্তু এখন বলতেছি এবং কি এই মতামতটি আপনি সম্পূর্ণটাই ভালোভাবে শুনুন। শিক্ষা প্রতিষ্ঠানের কমিটিতে যে বোর্ডের মনোনয়ন চালু করা হোক সে বিষয়টা নিয়ে একটি মতামত প্রকাশিত হয়েছে দৈনিক শিক্ষা ডট কমে। দৈনিক শিক্ষা ডট কম থেকে এটি বলা হচ্ছে যে সভাপতি সহ কমিটির সদস্যরা কম বেশি শিক্ষিত হয় প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়ন, শিক্ষা দীক্ষার উন্নয়ন, শিক্ষকদের দুর্বলতা কিংবা প্রতিষ্ঠান প্রধানদের দুর্বলতা নিয়ে কোনো ধরনের ভূমিকা রাখা সম্ভব হয় না। তাছাড়া নিয়োগ বাণিজ্য, অভ্যন্তরীণ অর্থ আত্মসাৎ তো রয়েছে। এই অবস্থা থেকে মুক্তির লক্ষ্যে এবং শিক্ষা প্রতিষ্ঠানের নিয়মিত কমিটি গঠনে সংস্কারের কোনো বিকল্প নেই। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি কিংবা গভর্নিং বডি যাই হোক না কেন, শিক্ষা প্রতিষ্ঠানের দেখভালের সার্বিক দায়িত্ব তাদের উপর। বিগত দুই যুগের সময়কালে প্রতিষ্ঠানের গুণগত ও মানসম্মত শিক্ষাবান্ধব পরিবেশ তৈরিতে এ কমিটি প্রায় সব ক্ষেত্রেই ব্যর্থ। অধিকাংশ প্রতিষ্ঠানে যে সভাপতি সদস্য পদের মনোনয়নে জটিলতা, বিরোধ, মামলা, পক্ষ বিপক্ষ দ্বন্দ্ব ইত্যাদি অবস্থায় শিক্ষার উন্নয়নের বিপরীতে ধস নেমে এসেছে। এই বিভক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সরকার সব সুযোগ সুবিধা যেমন নিশ্চিত করেছে, তেমনি জবাবদিহিতাও ব্যবস্থা রয়েছে, কিন্তু তা বাস্তবায়ন হয় না। বাস্তবে কিন্তু এটি কিন্তু বাস্তবায়ন হয় না। সভাপতি সহ কমিটির সদস্যরা কম বেশি শিক্ষিত হওয়ার প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়ন, শিক্ষা দীক্ষা, শিক্ষকদের দুর্বলতা কিংবা প্রতিষ্ঠান প্রধানের দুর্বলতা নিয়ে কোনো ধরনের ভূমিকা রাখা সম্ভব হয় না। তাছাড়া নিয়োগ বাণিজ্য, অভ্যন্তরীণ অর্থ আত্মসত্ত্ব রয়েছে। এই অবস্থা থেকে মুক্তির লক্ষ্যে এবং শিক্ষা প্রতিষ্ঠানের নিয়মিত কমিটি গঠনে সরকারের কোনো বিকল্প নেই। এছাড়া নিয়মিত কমিটি গঠনে ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সদস্য হতে ভোটের মাধ্যমে নির্বাচন ব্যবস্থা শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ বিপক্ষ দ্বন্দ্ব, শিক্ষার পরিবেশ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। সম্মানী ব্যক্তি, যোগ্যতা সম্পন্ন ব্যক্তি কিংবা উচ্চশিক্ষিত শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ কখনোই নির্বাচনে আসে না। তাই নির্বাচন ব্যবস্থার পরিবর্তে শিক্ষা বোর্ডের মাধ্যমে মনোনীত ব্যক্তিদের সমন্বয়ে নির্মিত কমিটি গঠনের একটি প্রস্তাবনা তুলে ধরা হলো। কিভাবে এটি প্রস্তাবনা করা সম্ভব কিংবা কিভাবে এই কমিটিটা করা সম্ভব সে বিষয়টাই কিন্তু এখন আলোচনা করব। শিক্ষা প্রতিষ্ঠান পদে বসার যোগ্যতা ব্যক্তি তিনি হবেন যিনি প্রতিষ্ঠানের শিক্ষা অর্থাৎ কারিকুলাম বা প্রতিষ্ঠানের শিক্ষা ব্যবস্থা, সরকারি নীতিমালা, চাকরিবিধি ও প্রাতিষ্ঠানিক আয় ব্যয়ের সাম্যক অভিজ্ঞতা সম্পন্ন। এক্ষেত্রে সরকারি বা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, সহপ্রধান শিক্ষক, সুপার, সহ সুপার, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রভাষক, সহকারী অধ্যাপক, অধ্যাপক এক ও দুই দ্বিতীয় শ্রেণীর সরকারি কর্মকর্তা এবং পুলিশ সশস্ত্র বাহিনীর কর্মকর্তারাও সভাপতি পদে যোগ্য হবেন।
সরকারি ও সশস্ত্র বাহিনীর কর্মকর্তা ছাড়া উল্লেখিত পদের ব্যক্তিরা চাকরি অবস্থায় সভাপতি, অভিভাবক সদস্য কিংবা বিদ্যুৎসাহী সদস্য পদ হতে পারবেন। যেমন অভিভাবক সদস্য নির্বাচন, নিয়মিত কমিটি গঠনের লক্ষ্যে অভিভাবক সদস্য নির্বাচন ভোটের তালিকা প্রস্তুত করতে হবে। ভোটের তালিকায় প্রত্যেক অভিভাবকের সদস্যদের শিক্ষাগত যোগ্যতা, বয়স, পেশা ও বাসা থেকে প্রতিষ্ঠানের দূরত্ব উল্লেখ থাকতে হবে। সভাপতি ও বিদ্যুৎসাহী সদস্য যেরকম প্রতিষ্ঠান এলাকার নিকট থেকে এক কিলোমিটার, প্রযোজ্য ক্ষেত্রে দুই মধ্যে উল্লেখিত সভাপতি ও বিদ্যুৎসাহী সদস্যের যোগ্যতা সম্পন্ন দশ থেকে সর্বোচ্চ বিশ জন লোকের তালিকা প্রস্তুত করতে হবে। তালিকায় নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, চাকরিকালীন পদবি, বয়স ও দূরত্ব উল্লেখ থাকতে হবে। এভাবে কিন্তু কমিটি গঠন করলে অবশ্যই এই শিক্ষার মান আরও বৃদ্ধি হবে। তালিকায় এক রয়েছে যেমন অভিভাবক তালিকা, দ্বিতীয় রয়েছে সভাপতি ও বিদ্যুৎসাহী তালিকা, তৃতীয় রয়েছে দাতা সদস্য তালিকা প্রণয়ন, প্রতিষ্ঠাতা সদস্য তালিকা প্রণয়ন, পাঁচে রয়েছে সর্বশেষ যেটি রয়েছে শিক্ষক শিক্ষিকা তালিকা প্রণয়ন। উল্লেখিত পাঁচটি তালিকা প্রস্তুতকরণের পর স্থানীয় জনপ্রতিনিধি, চেয়ারম্যান বা মেয়র কর্তৃক ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের সত্যায়িত করতে হবে। প্রতিষ্ঠানের নোটিশ বোর্ডে ও নিকটবর্তী লোক সমাগম স্থানে এসব সত্যায়িত তালিকা টানিয়ে দেওয়া হবে। এরপর তালিকার স্ক্রিন কপি অনুমোদনের জন্য বোর্ডে পাঠাতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের প্রতিষ্ঠানের ধারণা অনুযায়ী managing committee, managing governing body অভিভাবক সদস্য তালিকা থেকে পছন্দ মতো চারজন সভাপতির, একজন বিদ্যুৎসাহী সদস্য, একজন দাতা ও প্রতিষ্ঠাতা একজন করে এবং শিক্ষক প্রতিনিধি তিন থেকে চারজন নিয়ে একটি পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন দিতে হবে। অভিভাবক সদস্যদের মধ্যে থেকে একজন সিনিয়রকে সহ সভাপতির স্থলভিত্তিক সহসভাপতি পদ সৃষ্টি করা যেতে পারে। কমিটির অনুমোদনে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, কোনো রাজনৈতিক দলের নেতা, জনপ্রতিনিধি কিংবা সংসদ সদস্য কারো কোনোরূপ সুপারিশ গ্রহণযোগ্য হবে না। এটি এভাবে বলা হয়েছে। আসলেই এভাবে কমিটিটি গঠন করলে কতদূর উপকৃত হবে সে বিষয়টা নিয়ে কিন্তু এখন আলোচনা করি। যেমন এখানে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটি কিংবা গভর্নিং বডি যাই হোক না কেন, শিক্ষা প্রতিষ্ঠানের দেখভালের সার্বিক দায়িত্ব তাদের উপর। বিগত দুই যুগের এই সময়কালে প্রতিষ্ঠানের গুণগত ও মানসম্মত শিক্ষা বান্ধব পরিবেশ তৈরিতে এই কমিটি প্রায় সব ক্ষেত্রেই ব্যর্থ। বাস্তবে কিন্তু আমরা দেখেছি, যেহেতু আমি শিক্ষা নিয়ে ঠাকুরগাঁ জেলার বিভিন্ন জায়গায় চলাফেরা করি কিংবা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যাই, অনেকেই দেখেছি বিভিন্ন অভিযোগ, আবার বিভিন্ন রকমের মামলা মকদ্দমা এইসব নিয়ে কিন্তু অনেকেই পড়ে আছে।
আবার এইখানে যে কমিটিটা গঠন করা হয়েছে, আমি এটি একটি সুদৃষ্টি দেওয়ার জন্য যারা শিক্ষা বোর্ডের মানে যারা শিক্ষা কর্মকর্তা রয়েছেন তাদেরকে আমি এই বিষয়টা একটু ফলো করতে চাই। শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি বসার যোগ্যতা ব্যক্তি তিনি হবেন যিনি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা কারিকুলাম, হ্যাঁ, প্রতিষ্ঠান শিক্ষা ব্যবস্থা, সরকারি নীতিমালা, চাকরিবিধি ও প্রতিষ্ঠানিক আয় ব্যয়ের সম্যক অভিজ্ঞতা সম্পন্ন। বাস্তবিক কিন্তু একজন অভিজ্ঞতা ব্যক্তি বসলে হয়তো প্রতিষ্ঠানটি ভালোভাবে চলবে, কিন্তু সে বিষয়টার দিকে কিন্তু অবশ্যই সরকারি নির্দেশনা না থাকা পর্যন্ত এটি কিন্তু কোনো ধরনের মানে আসতেছে না। তো আমি এই জিনিসটাকে অবশ্যই খুব গুরুত্ব সহকারে দেখার জন্য অনুরোধ করব। এখানে কিছু বিষয় উল্লেখ করা হয়েছে, যেমন অভিভাবক সদস্য নির্বাচন, তালিকা প্রণয়ন, কিভাবে তালিকা করতে হবে, আবার সভাপতি ও বিদ্যুৎ সদস্য কিভাবে তৈরি করতে হবে, এটি কিন্তু একটা ডিটেলস এখানে কিন্তু বলা হয়েছে। এবং সর্বশেষ যেটি বলা হয়েছে, অভিভাবক সদস্যদের মধ্য থেকে একজন সিনিয়রকে সভাপতির স্থলভিত্তিক সহসভাপতি পদ সৃষ্টি করা যেতে পারে। অবশ্যই অনেক সময় সভাপতি থাকে না, সহসভাপতি সেই বিষয়টা কিন্তু অবশ্যই দেখবে। কমিটির অনুমোদনে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, কোনো রাজনৈতিক দলের নেতা, জনপ্রতিনিধি কিংবা সংসদ সদস্য কারো কোনোরূপ সুপারিশ গ্রহণযোগ্য হবে না। হ্যাঁ, ঠিক আছে, এটি গ্রহণযোগ্য কারো হবে না। এখানে একটি মজার বিষয় হচ্ছে, যিনি এটি অনুমোদন দিবেন তিনি কি কোনো সুপারিশে বসে আছেন? তিনি যদি কোনো সুপারিশে না বসেন তাহলে ঠিকই তিনি এটি কার সুপারিশ গ্রহণযোগ্য করবে না। যদি তিনি কোনো সুপারিশে বসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই তাকেও এই সুপারিশগুলো গ্রহণ করতে হয়, বাধ্যতামূলক একটা চাপে পড়ে, যে কোনো একটা চাপে পড়ে তাকে কিন্তু এই বিষয়গুলো বাধ্যতামূলক করতে হয়। এছাড়া উল্লেখিত আছে এখানে যে পাঁচ ক্যাটাগরিতে সদস্য নেওয়া যায়, যেমন এক, অভিভাবক তালিকা তৈরি করতে হবে, দশ থেকে বিশ জনের একটা অভিভাবক তালিকা তৈরি করাতে হবে। দ্বিতীয় রয়েছে সভাপতি ও বিদ্যুৎসাহী তালিকা তৈরি করতে হবে, যে আমরা একটা এলাকার ভিতরে এক কিলোমিটারের ভিতরে কোন ভালো লোকটি ভালো তাদের একটা তালিকা তৈরি করব। দাতা সদস্য তালিকা প্রণয়ন করতে হবে, প্রতিষ্ঠাতা সদস্য তালিকা প্রণয়ন করতে হবে, শিক্ষক শিক্ষিকা তালিকা প্রণয়ন করতে হবে। অবশ্যই এগুলো কিন্তু খুবই উল্লেখযোগ্য বিষয়গুলো, এগুলো কিন্তু খুব যদি ইচ্ছা করে সরকারের যারা আপনারা শিক্ষার ইয়াতে রয়েছেন, অবশ্যই আপনারা কিন্তু এই বিষয়গুলো কিন্তু ফলো করলে এবং এই বিষয়গুলো কিন্তু দিলে অবশ্যই এটি একটি স্বচ্ছ কমিটি, স্বচ্ছ একটি শিক্ষা প্রতিষ্ঠান চলার মতন যোগ্যতা সম্পন্ন কথা কিন্তু এখানে বলা হয়েছে। আমি বিশেষভাবে অনুরোধ করব, বর্তমান শিক্ষা ব্যবস্থায় যারা দায়িত্বে রয়েছেন তাদের প্রতি বিশেষভাবে আমার অনুরোধ, আপনারা অবশ্যই দৈনিক শিক্ষার কিছু বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলোকে ফলো দিবেন এবং দৈনিক শিক্ষার বিষয়গুলোকে অবশ্যই গুরুত্ব সহকারে দিবেন। এখানে শিক্ষা বিষয়ক যেহেতু অনেক কিছুই প্রকাশিত হয় এবং শিক্ষা বিষয়ে যেহেতু অনেক কিছুই এখানে ইয়া করা হয়, গুরুত্ব সহকারে দেখা হয়। এই জন্য আমি বিশেষভাবে উল্লেখ করব, যারা শিক্ষা ব্যবস্থায় রয়েছেন তারা দৈনিক শিক্ষার এই জিনিসগুলোকে, এই কথাগুলোকে গুরুত্ব দিয়ে অবশ্যই এটা বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিজের খেয়াল রাখবেন। এবং আমি সর্বশেষ যে কথাটি এখানে বলতে চাই যে কিভাবে একটি কমিটি গঠন করা হয়, শিক্ষা প্রতিষ্ঠানের কমিটিতে বোর্ডের মনোনয়ন চালু বিষয়টি এটি যেন করা হয় এবং বোর্ডের মাধ্যমে যেন এই বিষয়গুলো দেখভাল করা হয়, যাতে জবাবদিহিতার একটি প্রশ্ন থাকে এবং জবাবদিহিতা যেন কঠোরভাবে হয়, এটি সবচাইতে বেশি হচ্ছে গুরুত্বপূর্ণ। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।